আজকে রান্না করেছি ডাটা আলু দিয়ে সামুদ্রিক মাছ। আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আকাশটা খুব পরিষ্কার, কি সুন্দর সাদা মেঘ আকাশে। আজকে আমি সবজি রান্না করব, একটু পরে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ও, আমার পায়রাগুলো দেখবেন, এই যে মনা, মনা, আমার পায়রাগুলো উড়া শিখে যাচ্ছে। এদিকে আমার বোম্বাই মরিচ গাছে ফুল এসে গেছে। আজকের আকাশটা অনেক সুন্দর যায় রান্না করতে। আপনারা সবাই আমার ভিডিও দেখেন, আসেন। ডাটাগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। কিছুটা তেল দিয়ে দেবো মাছ ভাজি করার জন্য। মাছগুলোতে লবণ, হলুদ ও একটু শুকনো মরিচ মিশিয়ে রেখেছিলাম। এখন দুইটা তেজপাতা দিচ্ছি ও একটা শুকনো মরিচ দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, বাটা দিচ্ছি, কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা কাঁচামরিচ দিচ্ছি, কিছুটা পানি দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ দিচ্ছি, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, কিছুটা পানি দেবো ঝোলের জন্য। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।